যদি আপনার প্রজেক্টে বা Solar সিস্টেমে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ল্যামস পাওয়ারের নতুন আরেকটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম। ল্যামস পাওয়ার মূলত Solar Panel এবং Solar Inverter নিয়ে কাজ করে থাকে। এই Solar Panel এবং Solar ইনভার্টারকে সুরক্ষা দেওয়ার জন্যই ল্যামস পাওয়ার নিয়ে এসেছে ডিসি সার্কিটব্রেকার। এই ডিসি সার্কিট ব্রেকারের চারটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনাদের দেখাচ্ছি। বিশ এম্পিয়ারের একটা ব্রেকার এবং চল্লিশ এম্পিয়ারের সার্কিটব্রেকার, তেষট্টি এম্পিয়ারের সার্কিটব্রেকার এবং একশো পঁচিশ এম্পিয়ারের সার্কিটব্রেকার। এই সবগুলা হচ্ছে D C circuit breaker. D C circuit ব্রেকারের কাজ কি? যদি আপনার প্রজেক্টে বা Solar সিস্টেমে ইলেকট্রিক হ্যাজার্ড হয় বা কোনো দুর্ঘটনা হয়, শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে এই ডিসি সার্কিট ব্রেকারগুলো এম্পিয়ার আটকাই দিবে, সেক্ষেত্রে আপনার প্রজেক্টে সুরক্ষিত থাকবে। সো আপনার এই ডিসি ব্রেকারের মাধ্যমে তো আপনি এম্পিয়ার আটকালেন, তাহলে ভোল্টেজ কিভাবে আটকাবেন? অনেক সময় দেখা গেছে ব্রেকার থাকা অবস্থাতেও প্রজেক্টে অনেক ধরনের সমস্যা হয়, ইনভার্টার পুড়ে যায়, তাহলে ভোল্টেজ কিভাবে আটকাবেন? যদি আপনার এলাকায় বা আপনার প্রজেক্টের কাছে বা আপনার বাসায় থান্ডারিং হয় বা বজ্রপাত হয়, বজ্রপাতে এম্পিয়ার বাড়ে না, ভোল্টেজ বেড়ে যায়, সেক্ষেত্রে ব্রেকারগুলো ভোল্টেজ আটকায় না, তাহলে আপনি ভোল্টেজ কিভাবে আটকাবেন? ভোল্টেজ আটকানোর জন্য ল্যামস পাওয়ার নিয়ে এসেছে SPD. দেখেন SPD, SPD হচ্ছে সার্জ প্রোটেক্টিভ ডিভাইস। এই সার্জ প্রোটেক্টিভ ডিভাইসের মাধ্যমে থান্ডারিং হলে সেক্ষেত্রে ভোল্টেজ যখন বেড়ে যাবে, এই SPD ওই ভোল্টেজটারে আটকায় দিবে, আপনার Solar সিস্টেমটাকে সুরক্ষিত রাখবে। আপনার যে ডিভাইস থাকে বা ইনভার্টার থাকে, সেক্ষেত্রে এই ওভার ভোল্টেজ যতটুকু আসবে থান্ডারিংয়ের মাধ্যমে ওভার ভোল্টেজটাকে আটকায় দেবে, এতে আপনার ইনভার্টারটি সুরক্ষিত থাকবে। এই সার্কিট ব্রেকারগুলো অনেক কোয়ালিটিফুল, আপনি যদি হাতে নিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই ব্রেকারগুলো কতটা মজবুত এবং কতটা কোয়ালিটিফুল। আমরা এর প্রাইসটাও অনেক সাশ্রয়ী মূল্যে দিচ্ছি। আপনারা মার্কেটে অনেক ধরনের সার্কিটব্রেকার, অনেক ব্র্যান্ডের সার্কিটব্রেকার দেখেন এবং প্রাইস নিয়ে অনেক কনফিউশনে থাকেন। এই কনফিউশন দূর করার জন্য আমরা প্রাইসটা একদম ওপেন করে দিচ্ছি। আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট, বিশ, চল্লিশ এবং তেষট্টি এম্পিয়ারের যে তিনটা ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্ট তিনটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় এবং একশো পঁচিশ এম্পিয়ার এবং SPD পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকায়। সো প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে এই ব্রেকারগুলা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।